আমরা পরীক্ষার হলে খাড়ায় খাড়াইয়া কি তুমি এমন একটা চকলেট লিয়ে হোগা, একটা চকলেট আনো গা, নাহলে এই চা খাও গা, যাও তোমার বাবার কাউকে চা দিতে, একটু চা খেয়ে হোক। এই দেখো আমরা পরীক্ষার হলে দাঁড়ায় দাঁড়িয়ে এখন চা খেতেছি, দেখছো? এই যে স্কুলের দেখো, এই যে বাড়িওয়ালাও আছে, আর আশিক পরীক্ষা দিতে আছে। আশিক যে বাড়িওয়ালা ওইখানে বসে বসে চা খাইতেছে, আমি এখানে দাঁড়ায় রয়েছি, দেখছো? দুজনে মিলা ছেলেরা পাহারা দিতে আইছি আজকে। আসসালামু আলাইকুম, তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে সকালে আছে ঘুমে থেকে উঠেই আমি একটু স্কুলে গেছিলাম ফ্রেশ ট্রেশ হইয়া, তো স্কুল থেকে আসলাম। আজকে আমার বড় ছেলেরও পরীক্ষা, মেজো ছেলেরও পরীক্ষা, দুজনের পরীক্ষা। তো পরীক্ষা পরীক্ষা ছোটো ছেলের পরীক্ষা দেওয়া নিয়ে আসলাম। তো এখন বড় ছেলে আবার যাবে, বড় ছেলে রেডিমেডি করে দিয়ে পাঠাইলাম। এখন তোমার ভাই আর ওর সাথে দিয়ে পাঠাবো, আমি আর যাবো না, এখন রান্না বাড়া করবো। কারণ সকালে রান্না বাড়া করি নাই, সকালে আমার ভাই নাবো নাস্তা বানায় দিছিল, ঠিক আছে? ওই নাস্তায় এরা বাপু তো সবাই খাইছে, আমি খাই নাই, এখন খাবো। দুধ জাল দেবো, দুধ মুড়ি খাবো, ঠিক আছে? আর ভাতটা চুলায় বসাই দিতেছি, যে চালটা ধুয়ে নিতেছি। তাই এখন ভাতটা চুলায় বসাই, পরে আল্লাহ শিং মাছ রান্না করবো। দুন্দুল আনছে, দুন্দুল মুন্দুল এগুলি কেটে বেছে লুই, রান্না বাড়া বসাই, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিই, ঠিক আছে? তাই যে ভাতটা চুলায় বসাই দিলাম, দেখি আলা দুধ মুড়ি খাই কিংবা চিরা ভিজাই খাই, যেটাই খাই খামো হনে। আর এই যে বাড়িওয়ালা এসে দেখতাম কি করতেছি, ভাত বসাই দিয়েছি। বাড়িওয়ালা ডিব্বা লিয়ে বসে চিরা ভিজাই খাইবা।
কি করবা কি তোমার রাজনীতি করতেছে।
তো এই যে বললাম না শিং মাছ রান্না করবো, তো ভাত চুলায় বসায় রেখে এদিকে আমি শিং মাছটা ঘষতে চলে আসি। তো আমাদের শিং মাছ এভাবে ঘষা দিয়ে গেছিলো, পরিষ্কার হয় না অত একটা। তা আমি কইতেছি যে তোমার ভাইয়া বলবো না যে একটু মাছটিও ভালো করে পরিষ্কার করে রান্না করতে পারো না, এমন কালা কালা মাছ রান্না করছো। তো কালকে পরে তিন কেজি মাছ একসাথে আমি কেটে বেছে দিছিলাম, তো আপা ধুইয়া দেয়া দিয়া গেছে, কিন্তু একসাথে ডইলা ধুইছে তো এতগুলি মাছ মানে একটু কালা কালা ভাব রয়েই গেছে। তাই আমি এখন ছেলেরা নিয়ে ছাদে চলে আসছি। তো ছাদের সিঁড়ির ভিতর বসে বসে এখন এইগুলি সুন্দর করে ঘষা নিতেছি। তো ঘষা ঘষে যে এখন ধুইয়া দেয়া নিচে চলে যেতেছি, ঠিক আছে? তো তোমাদের সাথে এটা একটু শেয়ার করে নিলাম। আজকে তো বলছি শিং মাছ রান্না করবো ধুন্দুল দিয়া, আলু ভাজি করবো, তো এগুলি ভাজি ভুজি করে গিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিয়ে গেলাম। এই যে শিং মাছ যেন রান্না করবো কইছিলাম, তো শিং মাছটি সুন্দর করে ছাদেতে নিয়ে ঘষে আনলাম, দেখছো? তারপরও ওই যে কালা কালা রয়েছে, এত ঘষতে পারি না, ছাদের উপরে নিয়ে তারপরে সুন্দর করে ঘষে আনছি। তো শিং মাছ রান্না করবো হলো দুন্দুল দিয়া, এই যে দুন্দুল কেটে নিছি, ঠিক আছে। আর এই যে লুব্বা ভাজি করবো, দেখছো এখানে আলু আর লুব্বা কেটে নিয়েছি। এখন এগুলো রান্না বাড়া করবো আর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। মাছটাতে হলুদ মরিচ মাখাই নিলাম। তোমাদের ভাইয়া শিং মাছ ভাজা ছাড়া খাইতে চায় না, একবার শিং মাছ ভাইজে তারপরে রান্না করবো, ঠিক আছে। ভাইজে রান্না করলে তো এমনি আর কি করবো, কিছু করার নাই, জামাই যেটা পছন্দ করে ওইটাই করতে লাগে। আমরা তো ভাজা ছাড়া হইলেও শিং মাছ ওইভাবেই খাওয়া যায়। কাঁচা মাছটা স্বাদই গেলাম অন্যরকম, আর ভাজা মাছের স্বাদই গেলাম অন্যরকম। আর কি বলবো, মাছগুলি ভাজা হোক। মাছ ভাজা তেলগুলির ভিতরেই এমনই দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ এটি দিয়ে দিতেছি, কড়াইতে এটা ডাইলে লইছি। এই যে আর পেঁয়াজ, এই আদা রসুন বাটা দিয়ে দিতেছি। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভাজা ভাজা হয়েছে, আর একটু পানিও দিয়ে দিলাম, এই লবণ দিয়ে দিলাম, এই হলুদ পাখি দিয়ে দিলাম, অল্প অল্প দিলাম। আলু দিলাম না, শুধু দুন্দুল দিয়ে শিং মাছের ঝোল রান্না করবো, আলু ঠালু দিলাম না, আলু ছাড়াই রান্না করবো। সুন্দর করে এটা কষানো, কষানো নিলে পরে পানি দিয়ে দেবো। এই যে সুন্দর কষানো হয়ে গেছে দেখছো। এখন আল্লাহ পানিটা দিয়ে দেই, জাল হয়ে এলে পরে মাছটা দিন, আল্লাহ বাজিটা বসাই দিই। এই যে এখন বাজিটা বসাই দিতেছি, পেঁয়াজ কাঁচামরিচ বাজিয়ে দিই। তো এই যে এগুলি একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আল্লাহ লুব্বা আর আলুটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিছি, বাজিটা লাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে সুন্দর করে হয়ে যাবে। বাতাসে ঠেলা বাইরে আনতেও পারি না, এই লেগে আরো বেশি জিদ করা ভিডিও বানাই না, বুঝছো। বাড়ি এলাক গেলাসে লাগাই দেয় নাই গা। এই যে মাছটি দিয়ে দিলাম এখন, তো এগুলো একটু হয়ে এলে নামানোর আগ দিয়ে একটু জিরা ফাঁকি দিয়ে বাস নামাই ফেলবো, ঠিক আছে। জিরা ফাঁকি দিয়ে দিলাম মাছের, আরো দিব, ওরে বাবা রে বাবা কত খাওয়া লাগবো জিরা ফাঁকি দিছি। আমালা এরকম ঝুলঝুলে থাকবো এই শিং মাছের তরকারি। আর এই যে আমার বাজি হয়ে গেছে গা দেখছো, বাজি অনেক একটু ভাজা ভাজা করবো, নামাইলাম। লুপ্পা বাজিতে তেল কম লাগে, এই তেল খাই না।
ভাজি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। এই যে আজকে পিৎজা বানাবো, তো পিৎজা বানানোর লেগে আগে পিৎজা সসটা বানাই, ঠিক আছে? টমেটো, তো এখন টমেটোটা নিচ দিয়ে সুন্দর করে কাইটা দিব, এগুলি সিদ্ধ করার লেগে কাইটা পরে এলা এটা সিদ্ধ করে নেব। কাইটা নিলাম, এখন এটা পানি দিয়ে সিদ্ধ বসাই দিই। টমেটোটা সিদ্ধ বসাই দিলাম, দেখছো? আলাদা সিদ্ধ হোক, আমি দিক দিয়ে আটাটা গুলে নিই। তো এই যে বলছিলাম টমেটো সস বানাবো, তো এই যে আমার টমেটোটি সুন্দর করে সিদ্ধ করে নিছি, সাথে শুকনো মরিচ সিদ্ধ করে দিছি, ঠিক আছে? আমার ঘরে গোলমরিচ টরিচ কিছু নেই, তো আমি দিলে শুকনো মরিচ দিব, ঠিক আছে? তো একসাথে ব্লেন্ডার করে নেব। তো এগুলি ছিলা মিলা নেই, ব্লেন্ডারে দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার টমেটোটা ছিলা নিছি, এখানে ব্লেন্ডারে দিয়ে দিছি, এখন আল্লাহ ব্লেন্ডার করে নেবো, ঠিক আছে? এই যে আমি টমেটো সসটা বানাবো, তা আমাদের ঘরে রান্নার তেল আছে, তো রান্নার তেল দিয়ে আমি করব। আমাদের ঘরে অলিভ অয়েল টলিভ অয়েল এইসব কোনো কিছু নেই। এই যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি এটা দিয়ে দিলাম। এখন এগুলো সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে এগুলো একটু নাড়াচাড়া দিলাম, একটু ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হয়ে আসলে পরে টমেটো দিয়ে দিব। তো এই যে আমার রসুন পেঁয়াজটা এরকম ভাজা হয়েছে, ঠিক আছে? তো এই যে টমেটোটা ঢেলে দিলাম। এখন এটারে সুন্দর করে শুকায় নেব, ঠিক আছে? এই যে আমার টমেটো সসে একটু লবণ দিয়ে দিলাম, ঠিক আছে? আর মরিচ তো আমি শুকনো মরিচ দিয়ে দিছিলাম, তো এখানে মরিচের গুঁড়া গুঁড়া কোনো কিছু দিব না। এই দেখো মাশাআল্লাহ দিলাম আমার টমেটো সসটা কত সুন্দর হয়ে আসছে। আর একটু পানিটা টানাবো, ঠিক আছে? এখনো পানি পানি আছে, আর একটু পানিটা টানাইলে সুন্দর মতন হয়ে গেছে আমার পিৎজা।